নাম নববীতে দাঁড়িয়ে রয়েছে রসুলের অপেক্ষা সারা শরীরে ধুলি বালি সারা শরীরে ধুলি ভালি কপালে ধুলি ভালি ঢাকার মতো কাপড় নাই ছোট্ট একটা কাপড় ডাইকে হাত দিয়ে ধরে রাখছে আল্লাহ নবী যখন হুজরা থেকে বের হলেন রসুলকে সালাম দিয়েছে রসুল বললেন তুমি কে হুজুর আমার দিকে তাকিয়া দেখেন ছেলেটা কপাল থেকে সাহারা থেকে দলি পালিয়ে বলে নবী হে দেখেন আমার এ কিনা আমি কিন্তু আবদুল্লাহ কোন আবদুল্লাহ যে আবদুল্লাহ সকালে এক পোশাক পরত বিকালে আর এক পোশাক পরত প্রত্যেক দিন শুধু পোশাক পরিবর্তন করত না এত বড় ধনির দুলাল এত বড় সম্পদশালী পরিবারের সন্তান সকলে এক পোশাক দুপুরে আরেক পোশাক স্বর্ণের থালায় কইরা খাবার খাইতো সেই আব্দুল্লাহ জি হা ইয়া রাসূলুল্লাহ আমি সেই আবদুল্লাহ তোমার এই অবস্থা কেন ফরনের কাফন নাই নবী গো কালেমা কবুল করার কারণে ফরিদে ঘর থেকে বের করে দিয়েছে আমার চাচা আমার আত্মীয় স্বজন আমারে ঘর থেকে বের করে দিয়েছে মা আমারে ছোট্ট একটু কাপড় দিছে তো লজ্জাস্থান দাইকা আমার আশার মতো উঠ নাই বা হন নাই আমি এক মাস সময় কা থেকে সাগরের পাটটা দিয়া কোনো রকম কষ্ট করে করে খেয়ে না খেয়ে আমি পেটের মধ্যে পাথর বাইদার মদিনাতে আসছি আমি জানি পৃথিবীর কারোর আদালতে আমার জায়গা না হলেও দরবারের নবাবীর কদমের কাছে আমার একটু জাগা হয়ে যাবে আল্লাহ রসুল ঘরে ঢুকলেন চোখ থেকে পানি ছানলেন আয়স আমার এক বন্ধু কালেমা মুখে নিয়ে মক্কা দেখে আসছে দুই টুকরা কাপড়ও দাও রসুলের দুইটা শেট জামা নিয়ে আল্লাহর রসুল আবদুল্লাকে হাদিয়া দিলেন আবদুল্লাহ একটা সেট জামা তুমি গায়ে পরবা আরেকটা একটা জামা তুমি গোসল করার পরে পরবা নবী শরীলের দুইটা হাদিয়া জুব্বা আল্লাহর নবী তারে হাদিয়া দিলেন কোরআন তেলাওয়াত করেন রাসূলুল্লাহ একদিন বলে আবদুল্লাহ রে তুমি কি চাও বলে নবী হে কালেমা কবুল করার কারণে রাজকীয় জীবন হারাইছি বাবা মারে হারাইছি আত্মীয় স্বজন হারাইছি পৃথিবীতে আল্লাহ রাসূল ছাড়া আমার আর কেউ নাই তবে আপনি দোয়া করে দেন আল্লাহর দ্বীনের পথে যেন আমি আমার জীবনটা দিয়ে দিতে পারি রসুল বললেন ঠিক আছে আমি দোয়া করে দিচ্ছি তবে জরেও তুমি যদি মারা যাও আল্লাহ তোমারে শাহাদাদের মৃত্যু দান করে দিবে তো সাহাবি চলে গেছে তাবুকের যুদ্ধের ময়দানে এক মাস আল্লাহ রসুলের সঙ্গে তাবুকের মাঠে ছিল তাবুকে কাফেরেরা রসুলের মোকাবেলা করতে আসতে পারে নাই সাহসে দেয় নাই কারণ নবীর শরীরে এমন এক বৈশিষ্ট্য ছিল রসুল বলতেন নসির দুবের হবে আমি যেই জায়গায় দাঁড়াই ওই জায়গার এক মাসের এরিয়ার মধ্যে যদি কোনো কাফের দাঁড়ানো থাকে আমার কারণে তার কলিজার মধ্যে আল্লাহ কম্পন সৃষ্টি করে দেন সে আমার সঙ্গে দাঁড়ানোর আল্লাহর থাকার পরে তাবুকের ময়দান থেকে ফিরতেছে মধ্যে আবদুল্লা জ্বরে আক্রান্ত হয়ে গেলেন তিনি মারাও গেলেন আল্লাহ রসুল বলেন সাহাবিরা আমার আব্দুল্লাহকে তোমরা কেউ কবরে নামাবানা জানা জাফর অবাধ হবে আমি রসুল নিজে ফোড়াবো রসুল জানাজা পড়ায়া বললেন আমি নিজে কবরে নামাবো আর কেউ নামবানা আল্লাহ নবী একা এক কবরে নামলেন বললেন আবু বকর ওমর আমার আব্দুল্লাহকে আমার বুকে তুইলা দাও আবু বকর ওমর রসুলের হাতে সাহাবিকে তুইনা দিতে নবী লাশটা নিয়ে বুকের সঙ্গে একটা চাপ দিয়া কয় আল্লাহ রাজকীয় জীবন চাইরা এই সাহাবি মুজাহিদের খাতায় নাম লেখায়া জিন্দিগি পরিবর্তন করে তোমার রাস্তায় এসে আজকে জোরে আক্রান্ত হয়ে মারা গেছে আমি তার প্রতি খুশি আল্লাহ তুমিও খুশি হইয়া যাও আব্দুল্লাহ যে মাসুদ কবরের পরে দাঁড়িয়ে চিৎকার করে বলল ও আব্দুল্লাহ আজকের কবরে তুই না হইয়া যদি আমি আব্দুল্লাহ যে মাসুদ হইতাম আমার কপালটা অনেক ভালো হইতো কারণ রসুল্লাহ বুকের মধ্যে লাগায়া বলছে তোর প্রতি রসুন খুশি হইয়া গেছে আবদুল্লাহকে রসুম নিজেদের কবরে রাখছে আমার ভাইরা হাসায় সত্তর বছরের জিন্দিগি কোনো না কোনো ভাবে কাইটা যাবে কথা কোন না এই জিন্দিগি কোনো না কোনো ভাবে কাইটা যাবে আর এখন ফুজাতিল তেল মত হঠাৎ মৃত্যু টাকা থাকলে কি হবে হসপিটাল নেওয়ার অত সুযোগ নাই কথা বলার আছে আছে ব্যাংক ভর্তি টাকা অ্যাকাউন্টে যাওয়ার সুযোগ নেই চেক বই আগে দেওয়ার সুযোগ নেই ফর্সে আর মরছে ষাট সত্তর বছরের জিন্দিগি কোনো না কোনোভাবে কাইটা যাবে কিন্তু রসুল যদি কবরে তোমারে লাশ বলে উন্মত বলে স্বীকার না করে পাবলিক যতই উঠিয়া দেখ বিসমুল্লাহ আল্লাহ মিল্লাতে রসুল্লাহ নবীর ধর্মের উপর উঠিয়ে দিয়া গেলাম কিন্তু তোমার জিন্দিগি তো নবীর ধর্মের উপর কাটে নাই তুমি ধর্ম নিরপেক্ষতার উপরে কাটাইছ জাতীয়তাবাদের উপর কাটাইছ পেশি জমের উপরে কাটাইছ সমাজতন্ত্রের উপর কাটাইছ

আল্লাহ কবুল করুন যে বলুন আমি আল্লাহ কবুল করুন যে বলুন আমি আমার প্রিয় সদিক জীবন কেটে যাবে কেটেই যাবে পরিবারের জীবন কেটে গেছে দাদার জীবন কেটে গেছে মায়ের জীবন কেটে গেছে এরকম আত্মীয় স্বজন মারা গেছে না এটা হুজাতিল মতের যুগ হঠাৎ মৃত্যু দেখবেন কে মরতেছে নিজেও জানে না কে মারতেছে সেও জানবে না সময় কিন্তু কেটে যাবে দাদার মতো বাপের মতো সুলদারি ফাঁকে মরবেন সেই সুযোগ জীবনে নাও আসতে পারে কাজেই এইভাবে করে জীবন ফসা টাল ফসা লাশটা কবর দিয়া লাভ কি নূরের লাশ নবীর কদমে যেন চলে যায় রসুল যেন রিসিভ করার জন্য আগের থেকে অপেক্ষায় থাকে সে জিন্দিগিটা সাজান জিন্দিগি সাজান খুব ভিতর থেকে কথাগুলি বললাম আল্লাহ আমাকে সব আপনাদের আমল করার তাহলে দান করুন ভাইরা কেউ রাগ করছেন নাকি কষ্ট পাইছেন টোটাল আল্লাহ এবং রসুলের সন্তুষ্টির জন্য বলেছি যদি আল্লাহ আমাদের এই মাহফিলটাকে কবুল করেন দুই সেটটা মানুষ আমি চাই পুরা মাহফিলের জনগোষ্ঠী আল্লাহর দিনকে বুকে ধারণ করে আমরা সামনে ইনশাল্লাহ এগিয়ে যাব আল্লাহ কবুল করুন আপনাদের সুস্বাস্থ্য নিয়ে কামনা করে আমার আলোচনা এখানে শেষ করলাম যোগ্য আলোচক আছে আল্লাহ আমার রফিকুল্লাহ আফসারি সাথে তিনিও আসবেন আপনার আলোচনা শুনেই যাবেন আসসালামু আলাইকুম